এই কি খবর সবার? Digital শপে বেনাপোলের কিং ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
একবারে hot cake F X three, এটা কিন্তু এফ এক্স থ্রি না, কাছাকাছি নিয়ে আসো দেখা এটা কি।
এটা কি বেশি সানটা না কি যেন বার হয়েছিল নতুন
এই যে এই যে এই পাশে নতুন সান্ডা, হ্যাঁ F X three এ।
F X three A.
ঠিক এই মুহূর্তে Digital shop বসুন্ধরা সিটি ব্রাঞ্চে আমাদের প্রিয় সাইড সজীব ভাই রয়েছে। ভাই অনেকদিন পরে দেখা হচ্ছে। ঠিক এর আগে যে সেভেন সি টু নিয়েছেন তখন ছিল আমাদের এরকম একটা কমিউনিকেশন, and finally F X three না, কেমন লাগছে সবকিছু মিলে, সব ঠিকঠাক কিনা?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আল্লাহ দিছে আর আমি নিচ্ছি।
ওকে, সো আনবক্সিং এ যাওয়া যাক।
হ্যাঁ,
F X three A. So guys, বর্তমানে এফ এক্স থ্রি এবং এফ এক্স থ্রি এ দুটা মডেল থাকলেও এফ এক্স থ্রি এ হচ্ছে একেবারে লেটেস্ট।
কি পার্থক্য আছে একটু বলেন।
পার্থক্য হচ্ছে ডিসপ্লের পার্থক্য করেছে এবং হচ্ছে চার্জারটা ভালো দিয়েছে।
আচ্ছা,
এটার সাথে দেখেন, খুলেন।
বডি একটু পরে বের হোক, আগে জিনিসগুলো বের হোক।
হুম আচ্ছা, আগে জিনিসগুলো বডিটা লাস্ট, এই যে এটা চার্জারটা দেন, এটা হচ্ছে ডবল চার্জার।
হ্যাঁ,
আগে ছিল সিং দুটা বারে একসাথে, হ্যাঁ।
আচ্ছা, দুইটা ব্যাটারি একসাথে চার্জ দেওয়া যায়। ওকে, এরপরে কি পাচ্ছি আমরা?
এরপরে হচ্ছে এই বডি আগে, বডি পরে।
বডি পরে,
এরপরে হচ্ছে এক্সেলার মাউন্ট,
স্ল্যাব মাউন্ট। ওকে,
এই পাশে ব্যাটারি,
সিঙ্গেল একটাই
সিঙ্গেল ব্যাটারি একটা, চার্জার দিছে ডবল। হ্যাঁ
ব্যাটারিটা বেশি হেভি। এটা কি আমার সি টু তে যে ব্যাটারি আছে সেম তো?
হ্যাঁ একই ব্যাটারি, হ্যাঁ। এন্ড ফাইনালি সেই স্বপ্নের জিনিস আপনার নেন, আপনার হাতে দিই।
ও যাক, আলহামদুলিল্লাহ যে এরকম একটা জিনিস হাতে নিতে পারছি।
হুম
যখন কন্টেন্ট শুরু করছিলাম ফোন দিয়ে, হ্যাঁ, তাও উনিশ কি বিশ হাজার টাকার ফোন, ফোনের সামনের ক্যামেরা দিয়ে ভিডিও শুট করতাম।
ফোন দিয়ে। আচ্ছা,
সেখান থেকে এখন এফ এক্স থ্রি হাতে।
সবই পরিশ্রমের ফল
অবশ্যই পরিশ্রম না করলে আসলে এরকম জিনিস হাতে নেওয়া যায় না।
না?
তো ইনশাআল্লাহ সামনে আরো ভালো কিছু ভালো কিছু কন্টেন্ট আপনাদেরকে দিতে পারবো।
অবশ্যই, হ্যাঁ সেটাই আশা করি। হুম
মানে এটা হাতে নিয়ে একটু মানে আবেগী হয়ে যাচ্ছি যে এরকম একটা জিনিস হাতে নিচ্ছি, একটু আবেগ কাজ করছে নিজের ভিতরে।
আবেগ কাজ করবে, হ্যাঁ।
আর সবথেকে বড় কথা, এই ক্যামেরা কিন্তু আমার থেকে ও বেশি চালায়, ক্যামেরার কাজ মূলত ও করে।
আচ্ছা আচ্ছা,
ও একটু হাতে নেই।
ভাই সাবধানে, তোর হাত থেকে জিনিসগুলো ভালোই পড়ে।
সো এসটি ইউনিক এবং জালটেকের সম্মানিত কর্ণধার আমাদের সাইট সজীব ভাই রয়েছে Digital shop বসুন্ধরা সিটি শাখা থেকে। আর আজকে একটি স্বপ্নের সেট আপ দিচ্ছি। সো পরিশ্রমের ফল আমরা বলবো সবাই। আর বাইরের কন্টেন্টগুলা বরাবর মতো আমারও যেরকম ভালো লাগে, আশা করি আপনাদের অনেক ভালো লাগে। সেই কন্টেন্টগুলো আরো উন্নত, আরো চমৎকার করার জন্যই কিন্তু এই সিস্টেমটা।
আচ্ছা, আপনাদের মতো আপনারা তো বললেন, ওয়ারেন্টি কি দিচ্ছেন তাই বলেন, কতদিনের?
ওয়ারেন্টি আছে তো, এই যে হ্যাঁ এই যে এদিকে নিয়ে আসো, এটা দেখাই দিই বাইরে একটু।
হ্যাঁ, এত দামি একটা ক্যামেরা মাত্র আঠারো মাসের ওয়ারেন্টি দিচ্ছে।
আঠারো মাস সনি সিঙ্গাপুরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এটা হচ্ছে একেবারে অথেন্টিক অ্যান্ড হচ্ছে সিঙ্গাপুরের যে অফিসিয়াল সনির, সেখান থেকে নিয়ে আসা।
হুম,
আর আঠারো মাসের সনির ওয়ারেন্টি পাবেন আপনি।
আচ্ছা, ওয়ারেন্টি নিয়ে কোনো ঝামেলা থাকছে না?
সো ওয়ারেন্টি নিয়ে কোনো প্যারা নাই। আচ্ছা, এই পর্যন্ত যে ক্যামেরা নিচ্ছেন, ওয়ারেন্টির জন্য আসতে হয়েছে?
না না না, এমনিতেই আর সত্য বলতে সবাই জানে, যারা ইউটিউবে কাজ করে, কন্টেন্ট তৈরি করে, মোটামুটি সবাই জানে যে আপনাদের সার্ভিসটা ভালো।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
তো এটা নিয়ে আর অভিযোগ নেই, তা না হলে এত মানুষ আপনাদের কাছ থেকে ক্যামেরা ট্যামেরা কিনতো না।
হুম সো সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে এবং আপনার শ্রোতা যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
পরিশ্রম করতে হবে, আর ভালো জিনিস কিনতে হলে ভালো জায়গায় আসতে হবে, ঠিক তো নাকি? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you so much ভাই। হ্যাঁ।
এরপরে।